শুইলে পরে স্বপ্ন দেখি, ঘুম আসে না রাতে। ও দাদা দিদি গো, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে। শুইলে পরে স্বপ্ন দেখি, আমি শুইলে পরে স্বপ্ন দেখি, ঘুম আসে না রাতে। ও দাদা দিদি গো, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে, আমার যত মনের কথা বলবো তোমাদের কাছে। পোল্ট্রি ফার্মে মুরগি পোষা আর ভাতারের ভালোবাসা, কি ভাতার নিয়ে সংসার আমি করছি। তোমাদের ভাগ্যে যদি এরকম ভাতার জুটতো, কবে তোমরা ডিভোর্স দিয়ে দিতে। আমি কিন্তু ডিভোর্স দিচ্ছি না, তার একটা কারণ আছে। যার বাড়িতে যার ভাতার বোকা, তার বাড়িতে তার বউ যা করবে একা। আর যার বাড়িতে ভাতার খুব চালাক, তার বাড়িতে গন্ডগোলের ঝাঁপা ঝাঁপ। শুধু দেখো ভাতার আকৃতি।
रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं, रात को आऊंगा मैं तुझे ले जाऊंगा मैं, तेरी खजाना तू के खजाना, तेरी खजाना तू के खजाना, आती नहीं दिलागी। मुदी थे शादी कयोगी, मुदी थे शादी कयोगी, मुदी थे।
আরে মুখ পড়া বাঁ হাত কেরম চুষতে দেখো, গন্ধ বেরোয় না, তুমি বাঁ হাত চুষতে কেন ওরকম?
এ ভাত দিয়ে কাজ যাবো,
সংসারে কিছু নেই, আমি ভাত দিতে পারবো না। কি আছে? আমি কিছু নেই।
ওই কিচ্ছু নিটা দে।
কি কিছু নি দেবে?
এটা তুই মুখ বালিশের মতো করে আজ গাই।
হ্যাঁ, মুখ বালিশ মতো ফুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কবে থেকে বলছি যে ঠান্ডা পড়ে একটা সুতি শাড়ি এনে দাও, কি ছাগলের মতো তুমি আর এনে দিয়েছো?
এই তা তোর দিয়ে এতগুলো থাই ছিল, সেগুলো সব কি করেছি?
যে সমস্ত শাড়ি ছিল আমি তো পরেছি, পাড়ার লোক দেখে নিয়েছে ও শাড়ি আর পরা যাবে না,
হ্যাঁ হ্যাঁ। এই পাড়ার লোক সব ছাড়ি দেখে নিয়েছে।
সব শাড়ি দেখে নিয়েছে।
তাহলে তুই এক কাজ কর, সব ছাড়ি যখন সবাই দেখে নিয়েছে, তুই একবার বিনা ছাড়ি পরে ঘুরে আয়, ওটা তো আর কেউ দেখেনি।
কি কাজ? কি হা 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 হা, আমি বিনা শাড়ি পরে ঘুরে আসবো, কে তোমার বোকা বলে? আচ্ছা, তোমার তো আমি এত মারি, তা মারার পর বাথরুম ঘরে ঢোকো কেন?
হ্যাঁ, আগ মেটাতে, আগ মেটাতে।
বাথরুম ঘরে রাগ মেটাবে কিভাবে?
হ্যাঁ, আমি তো তোমাকে কিছু বলতে পারবো নি, তাই ওই বাথরুম ঘরে চলে গেলু, তুমি যেই বেড়াসে দাঁত মাজো, ওই বেড়াসে মুতে পায়খানা চেম্বারের মধ্যে ঘষি আমার আগ মিটে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি লোকে জ্বালায় পড়েছে। শোনো শোনো শোনো, আমি কি বলি শোনাম, বাজারে যাও, গিয়ে 5 কিলো আলু নিয়ে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মানুষ খুব চালাক, তোমার মতো বোকা নয় আর কানে কম শোনে না। যে যত দাম বলুক না কেন, তুমি খালি বলবে আধা হবে আধা।
হ্যাঁ।
কি বুঝলে? যতক্ষণ না আধা হচ্ছে তুমি নেবে না।
আজা আজা।
হ্যাঁ, যাও, চলে যাও। শোনো, এই মোবাইলটা নিয়ে যাও, চম্পার কাছে দিয়ে দেবে।
হ্যাঁ, চৈপা বইদি, চৈপা বইদি।
চম্পার কাছে দেবে, বাদ বাকি যা করার ও করে দেবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যাও চল যাও।
এই আলু কিনবো টাকা দে।
আলু কেনা টাকা, যদি কেউ টাকা চায় তুমি শুধু খালি বলবে রাতের বেলা দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও যদি টাকা চায় আমি বলবো আমি আজার বেটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যাও চল যাও।
হ্যাঁ ঠিক আছে।
দুর্গা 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 দুর্গা।
এই বললি কিচ্ছু নি, আবার বলতি দুধ খা দুধ খা, তা দে।
কি দুধ খা?
তুই তো এক্ষুনি বলছি দুধ খা দুধ খা,
কোথায় কি কার দুধ খাবে?
তুই তো এক্ষুনি বলছো।
এ মুখ পোড়া কোথায় কিন্তু আমি বলেছি দুর্গা দুর্গা, আর সে লোক শুনতে পেয়ে দুধ খায় দুধ খায়। তবু আমি ডিভোর্স দিচ্ছি না। কি বোকা স্বামী নিয়ে আমি সংসার করছি তোমরা ভাবো। আমি চেষ্টা চালিয়ে যাব, দেখবো আমার ভাতা কবে আমার জায়গায় আসে।
ছাতা ছাতা ছাতা। দাদা 200 পিসের মধ্যে আর এক পিস আছে, এই ছাতাটা বিক্রি করে তবে আমি রেস্ট নেবো। কথাই বলে শীতকালের কাঁথা আর বর্ষাকালের ছাতা, যে না কিনবেন ঠিক ঠিক থাকবে না, থাকবে না কারোর মাথা।
হ্যাঁ এটা ভাই আছি।
হ্যাঁ ভালো আছি।
এটা তোর ছাতা কত করে?
200 200 200।
দিশা দিশা দিশা।
হ্যাঁ বলো।
এটা একটা কথা বলবো, বলতেছি আধা হবে আধা।
আধা মানে 200 100।
হ্যাঁ হ্যাঁ
নে ভাই নে নে নে। আধা মানে 200 100।
হ্যাঁ হ্যাঁ।
নে ভাই নে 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 নে।
না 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 না, নেবুনি নেবুনি নেবুনি। হ্যাঁ আমার বউ বলে দিয়েছে যতক্ষণ না আধা হবে তুমি নেবে। হ্যাঁ এটা একটা কথা বলবো, বলতেছি ওই 100-র আধা হবে আধা।
কি বলবি বলবি তো? 100 আধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করি, সেকেন্ড হ্যান্ড জিনিস যা পাই তাইতে সন্তুষ্ট হই। এই 100 আধা তো মানে 50।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নে ভাই নে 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 নে।
না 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 না, নেবুনি নেবুনি নেবুনি।
আবার কি হলো?
আমার বউ বলে যতক্ষণ না আধা হবে তুমি নেবে। এটা একটা কথা বলবো, তুই এগে যাচ্ছিস কেন?
এ কি বলবি বল, তাড়াতাড়ি বল।
বলতে ওই 50-এর আধা হবে আধা।
50 আধা।
হ্যাঁ।
এই শালা ফি নে, ফি নে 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 নে।
না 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 না, নেবুনি নেবুনি নেবুনি।
ভগবান রে,
আমার বউ বলছে যতক্ষণ না আধা হবে তুমি নে। এটা একটা কথা বলবো, বলতেছি ওই ফির আধা হবে আধা।
এই শালা কি বলবি বল, কি হয়েছে? ফির আধা? শালার বেটা শালা, ফির কোনোদিন আধা আছে?
কি ও বাবা, ও বাবা রে, মাইরি তোর ব্যবস্থা করে দিব।
তুই আমার মাথা গরম করে দিচ্ছিস, তোর ব্যবস্থা যে করে দেবো। তোর কে বাঁচাই আছে দেখতেছি। এই আয়, তোর ব্যবস্থা আমি করতে চাই।
আয়।
সে কোথায় গেল? সে কোথায় গেল? ওরে শালার বেটা শালা, তোর যদি দেখতে পাই তোর ব্যবস্থা করে তবে ছাড়বো রে।
মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখের নেশা মারে ডালা। মন আমার চাকুম চুকুম প্রেমের জ্বালা, ঘুম ঘুম চোখের নেশা মারে ডালা। চল তুই রেডি হ আমার সাথে চল, চল তুই রেডি হ আমার সাথে চল। মন আমার তেপান্তরে যাচ্ছে খালি পায়, চাকুম চুকুম চাকুম চুকুম তিলেটা চমকায়, তোকে নিয়ে বসাবো আজ বুকের কলিজায়। চাকুম চুকুম চাকুম চুকুম তিলেটা চমকায়, তোকে নিয়ে বসাবো আজ। দিদি গো, কথাই বলে স্বামীদের থাকলে নাকি স্ত্রীরা লক্ষ্মী হয়, তা স্ত্রীদের থাকলে কি স্বামীরা নারায়ণ হয়? না গো না, তখন তাদের চুলকায়। কত করে বললাম, কত করে বললাম যে আমি একটা ভালো কাজের সঙ্গে যুক্ত আছি, তুমি তো আমাকে সাহায্য করতে পারো। কেন করবে? করলে নাকি তার সারাদিন বসে বসে আমার মুখটাই দেখতে হবে। তাই কি করলো জানো? সারাদিন ঘুরে ঘুরে এপাড়া ওপাড়া ছাতা বিক্রি করলো, যাতে নতুন নতুন আমার মতো জিনিস কত দেখতে পায়। আমি বলি হ্যাঁ রে দেখ, দেখে দেখে তোর চোখেও লাউড হোক আর হেঁটে হেঁটে তোর পায়ে গুপো হোক, আজকে থেকে তুই তোর মতো চলবি, আমি আমার দোকান নিয়ে চলবো।
শালা এক ছাতা ব্যাপারে দিনটা পুরো মাটি করে দিয়ে ছায়া। সারাদিন আলু কিনতে পাইনি, আমার বইয়ের কাছে ফোন করে বয়ে দি আজকে আলু কিনতে পাইনি, আলু ভাতে ভাত করবি। হ্যাঁ নাম্বারটা একবার মাই। হ্যালো এ বউ,
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती, कृपया तुरंत रिचार्ज करें।
শালা বউয়ের কাছে ফোন করতি সকাল খাইছে একটাই মেয়ে খাই ফোন ধরতে। আই একবার করবো রে মোবাইল, তোর ছটি বুঝে আমি কই দেবো না, তোর ছটি বুঝে। হ্যালো এ বউ,
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती, कृपया तुरंत रिचार्ज करें।
এ ছালি জি ছালি, আমি তোর কাছে ফোন করেছি, আমি বউয়ের কাছে ফোন করছি, তুই ধরতে নেই ছাইজি ছাই এ ছাইজি ছাই।
এই কে রে দোকানের মধ্যে এত গন্ডগোল কিসের? হেবলো,
এ বাবা সেইভাবে ওই দি ওই আছি, কোন রকম আছি।
এই ভালো আছিস? তোকে তো আমি চিনতে পারিনি, তুই আগে রোগা পাতলা মতো ছিলি, এখন কি খেয়ে এত নাদুস নুদুস মতো হলি রে?
হ্যাঁ হ্যাঁ, ঘরে ভালো মন্দ আলু ভাতে ভাত খাচ্ছি।
আলু ভাতে ভাত খেয়ে, আলু ভাতে ভাত তো শরীরে সহ্য হয়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে।
আয় কাছে এসে বস। তার আগে বল, তুই এত পাতলা পাতলা আসিস কেন? ঘন ঘন আসতে পারিস না?
হ্যাঁ আমার বউ আসতে দেয় না।
বলবি চম্পা বৌদির কাছে যাচ্ছি, বললে ছেড়ে দেবে।
এ বলছি ভাই আছি,
ভালো আছি করে করে পাটা কোথায় উঠছে হেবলো?
এ ছালার এক ফোঁটা জ্ঞান নেই রে, লোকের গায়ে উঠে কেন উঠে ছালা। এ বলছে
সত্যি তো পায়ের বা জ্ঞান থাকবে কি করে?
আমার মোবাইল কি হয়েছে দেখ তো।
কি হয়েছে?
শালা আমার বউয়ের কাছে ফোন করছি, সকাল দেখাইছে শালা একটাই মেয়ে খাই ফোন ধরছি।
হ্যাঁ, সেই মেয়েটা মনে হয় তোকে ভালোবেসে ফেলেছে।
হ্যাঁ ভালো বাচ্চা এত ছোট্টা নয়, তুই দেখ কি হয়েছে দেখ।
ও আবার সস্তা শিখে গেছে। দেখি দেখ,
হ্যাঁ কি হয়েছে, হ্যাঁ দেখ তো কি হয়েছে।
पर्याप्त बैलेंस के कारण कॉल पूरी नहीं की जा सकती, कृपया तुरंत रिचार्ज करें।
এই ছালি দি ছালি ছোকাতে মাথা খালি, এই ছালি দি ছালি, এই ছালি দি ছালি।
ও ভগবান, তা ওই শালির তো এটা কাজ।
তাই মানে?
তার মানে তোর ফোনে তো রিচার্জ শেষ।
মানে তার মানে কি?
আরে 200 টাকা নিয়ে ফোনটায় ঢোকাবি, তোর যেমন ফোন ছিল তেমন হয়ে যাবে।
তুই তো আগে বলবি নাকি 200 টাকা ঢোকাবো, তুই তো আগে। এই কিন্তু
দেখেছো কাণ্ড, তার রিচার্জ শেষ, এটা বলার কিছু আছে?
এই এত ছোট ফুটো 200 টাকার নোট ঢুকবে কি করে?
কোথায় কি তুই ঢোকাচ্ছিস?
এ বৌদি জ্বালানি টাকাটা ঢোকেনি, এ বৌদি জ্বালানি টাকাটা ঢোকেনি, বারবার চেষ্টা করি তবু কেন ঢোকেনি, বারবার চেষ্টা করি তবু কেন ঢোকেনি, এ বৌদি জ্বালানি টাকাটা ঢোকেনি, এ বৌদি জ্বালানি টাকাটা।
ভগবান, একে নিয়ে কে চলতে পারবে? ওখানে কি টাকা ঢোকানোর জায়গা আছে? টাকাটা ওখানে ঢুকবে?
তা আমি তো সেইটা বলছি, 200 টাকা অত বড় নোট এই ছোট ফুটে ঢুকবে কি করে?
এই ঠিক জায়গায় ঠিক জিনিসটা ঢোকাতে হয়। পাগল টাকা, সাত পাগলের এক পাগল। দে ফোনটা দে।
নিয়ে কি করবি কর?
এ বাবা, আমার ফোন পেয়েও তো টাকা নিয়ে রিচার্জটা তোকে করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তোর শাড়ির অর্ডারটা তো কি করছি দেখ, এক্ষুনি করে দিচ্ছি। আমি আমার নেটটা অন করলাম, করে হটস্পটটা চালু করেছি, করে তোর ওয়াইফাই এর সঙ্গে কানেক্ট করে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই ওয়াইফাই এর দ্বারা এখন তোর ফোনটা চলবে।
এ বলছি এবার চলবে?
হ্যাঁ, তুই যতক্ষণ আমার দোকানে থাকবি ততক্ষণ ওয়াইফাই দ্বারা তোর ফোনটা অবশ্যই চলবে।
এই ইয়ে ফেইমুখ চলবে? ফেইমুখ
পাগল আবার হ্যাঁ, Facebook, YouTube, Google, Twitter, WhatsApp, Messenger সবকিছুই চলবে।
ঠিক আছে, প্রথমে ইউটিউবারটা চালাচ্ছি, যদি না চলে এবার তোর চালাবো ধরে।
দেখো, ওই জন্য বলে মানুষের ভালো করতে নেই। পাগল,
ঠিক আছে চালাচ্ছি না। আচ্ছা একটা ছানি লিওনের ফটো দাও তো। ও ছালা বৌদি, ও ছালা বৌদি, হেভি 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 হেভি।
দেখেছো এদিকে নেই ওদিকে আছে, আবার পাটা কোথায় উঠছে।
যে ছালা এক ফোঁটা জানি লোকে গায়ে বলে কেন কে ছায়া।
হ্যাঁ, শরীর খারাপ হবে।
হ্যাঁ দরকার নেই।
চম্পা বৌদির ছবিটা দেখো।
মায়ের তোর ছবি, তোর ছবি মোবাইল দেখাবে।
হ্যাঁ, সব দেখাবে।
আচ্ছা চম্পা বৌদির দোকানের ছবিটা তুই দেখি। ও ছা বৌদি, ও ছা বৌদি, তুই এত বড় দোকান, এত
আমার তখন সব কিছু বড় ছিল,
এ বৌদি তুই এত ছত ডেট পড়তিস।
সব পড়তাম আগে, সব পড়তাম আগে, এখন আর কিছু পড়ি না রে।
হ্যাঁ সত্যি কাজ। এ বৌদি এই মোবাইলটা কি, তুই একটু তোর মোবাইল থেকে আমার বইয়ের কাছে একটু ফোন করে বইয়ে দে।
হ্যাঁ, কি বলবো,
হেবলো আজ আলু কিনতে পারেনি, আলু ভাতে ভাত করতে বসেছে।
পারিনি। হ্যাঁ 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 রে পাগল, তুই যদি না আলুটা কিনতে পারিস, তোর ঘরে তোর বউ আলু হাতে ভাতটা করবে কি করে?
কি হয়েছে? সে তার কি করে করবে সে তার বুঝে নেয়, তোর এত ইয়ে হচ্ছে কেন?
দেখে কথা শোনো, ভালো মানুষ এই কথা শুনলে পাগল হয়ে যাবে। তোর বউ তোকে নিয়ে চলে কি করবে?
তোর চলে কি করে সেটা দেখ আগে।
বকর বকর করে মাথা না খেয়ে তাড়াতাড়ি দোকান থেকে ঘরে যা।
এ বই তাই একটু মনে করে ফোন করে বয়ে দিই।
হ্যাঁ, আমি বলে যাবো যা বলার।
আয় চলে যাচ্ছে,
সাবধানে যাবি, রাস্তা উঁচু খেলা দেখে হাঁটবি, যখন তখন যা তা ছবি দেখবি না।
আয় চলে যাচ্ছে।
এ শালা কানা, পথ থেকে চলতে পারছিস না?
তাই এই ছালা কানা ভালোবেসে বলা যায় না।
ও ভালোবেসে বলবো, ভালোবেসে। এ কানা
কি হ্যাঁ কি
শালার বেটা শালা, তুই বাজারে আমার আধা আধা করে কাদা করে ছেড়েছিস, তুই আবার আমার দোকানে এসেছিস।
কি?
এই তুই আমার দোকানে কেন এসেছিস বল?
এ আমি আজার বেটা রে।
তুই রাজার বেটা?
হ্যাঁ।
এই তোর বাবা আমার কাছে 200 টাকা হাওলাত করে মদ খেয়েছিল, সে টাকাটা এখনো পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুই এখনো বলছিস রাজার বেটা? তুই আমার দোকানে কেন এসেছিস বল?
এটা তুই, এটা কেন?
এটা আমার দোকান।
এটা তোর দোকান?
হ্যাঁ, এটা আমার ওয়াইফ।
এটা কি তোর ওয়াইফ?
হ্যাঁ,
মাইদা তোর কাছে একটা কথা বলে বলে করে মোটে বলতে পারি না।
এই কি বলবি বল?
এটা মানে আমি তো তোর ওয়াইফকে চালাই তো।
কি হয়েছে? তুই আমার ওয়াইফকে চালাস? তুই এত বড় কথা বলতে পারলি?
কি করবি তুই?
তোর ব্যবস্থা করে দেবো, তোরকে বাঁচাই আজকে দেখতেছি।
কি করবি কি? দেখবো। ও বাবা, ও বউ শুনে
বলি থামো, বলি থামো, বলি এই যে, বলি এই যে, বলি এই যে, তোমার কি গ উঠলো? গ উঠেছে।
আমার গা উঠেছে।
কেন মারছো ওকে? কেন?
এই ও কি বললো?
কি বলেছে?
ও নাকি তোকে চালায়।
হাই ভগবান, তা ও গরিব লোক চালাচ্ছে, চালাক।
তুই এই কথা বলতে পারলি?
বললাম।
তোদের দুজনকে আজকের ব্যবস্থা করে দেবো।
এই স্যার কি ব্যবস্থা?
কে বাঁচাই আজকে দেখতেছি।
বলি থামো, বলি
ও ছুটে আয়।
আমার কোথায় কি হলো গো?
হে আদার বেটা, হে আদার বেটা, 10খানা হাল আধা আধা মাল, কাঁধে নিয়েছি কোদাল, কাঁধে নিয়েছি কোদাল, আমার বউ পাতায় ছকাল, আমার বউ পাতায় ছকাল।
এই শালা,
আদার বেটা, আদার বেটা, 10খানা হাল আধা আধা মাল, কাঁধে নিয়েছি কোদাল, কাঁধে নিয়েছি কোদাল, বউ পাতায় সকাল, আমার বউ পাতায় সকাল। আদার বেটা, মা থাকে, মা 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 ছাগে ছাগে মা ছাগে ছাগে মা, ছায়া মেয়ে মেয়ে ব্যাংক হয়ে গেছে,
মেরে আমার স্বামী বোকা বলে যে যখন ওটা কি হচ্ছে, ওটা কি হচ্ছে প্যান করে দিয়েছে,
তোর প্যান্টের ভিতরে
ছায়া মা তোকে মা মা
যে যখন ধরবে এক ধারতে মারবে। কেন মারতি বল, কেন?
ও বৌদি, ওকে কেন মারছি? ওকে জিজ্ঞাসা করো।
আমার কোথায় বাজারে যায় আমারে ভাতা।
আর বিনামূল্যে ছাতা দিচ্ছি, এর এমন ব্যবহার।
ও মুখ পোড়া,
মা ছাগে, মা ছাগে।
তুই যদি লোককে বিনামূল্যে ছাতা দিয়ে বেড়াস, তোর বাবা শ্মশান থেকে উঠে এসে তোর সংসার চালাবে?
হ্যাঁ
বল, তোর বাবা সংসার চালাবে?
ভাতার মার তোর পরমাণু পারবে।
পারো।
আমার কোথায় বাজারে যায় আমারে ভাতা।
বিনামূল্যে ছাতা দিচ্ছি, এর এমন ব্যবহার।
তথ্য মিত্র কেন্দ্র আমার, তথ্য মিত্র কেন্দ্র আমার, খরিদ্দার বহাল, খরিদ্দার বহাল।
আদার বেটা,
হেলিকপ্টার রাজার বেটা, রাজার বেটা, তুমি যে রাজার বেটা এ কথা কে বলেছে?
তুই বলছি, তুই বলছি।
আমি বলেছি তুমি রাজার বেটা?
হ্যাঁ তুই বলনি আলু কেনা টাকা চাইলে তুমি বলে তুমি আজাই বেটা।
আমি রাজার বেটা বলেছি?
কি বলছি?
আমি বলেছি রাতের বেলা।
হ্যাঁ
সব জায়গায়
চম্পা, তোর জন্য লোকের কাছে আজকের মার খেতে হচ্ছে। তুই যে কাজগুলো করছিস ঠিক করছিস?
কি ভুল করেছি? যেরকম কর্ম করেছিস সেরকম ফল পেয়েছিস।
মুখ দেখানো দায় হলো নেই কিলো কোলা।
তুই ওয়াইফ ঠিক করে দেয় তবে তো হয় কাজ।
এই ও কি বলবো,
ও মুখ, তোর মুখ আমি আজকে লুকিয়ে দেবো।
মুখ দেখানো দায় হলো নেই কিলো কোলা।
তুই ওয়াইফ ঠিক করে দেয় তবে তো হয় কাজ।
দেবো রাতের বেলা কানে কালা, রাতের বেলা কানে কালা, ধারে আনে মাল, এনে ধারে আনে মাল।
রাজার বেটা।
রাজার বেটা বাঁ হাত চুষতেছে, রাজার বেটা খুঁজতেছে। সেই হ্যাঁ, ছাগলের মতো ধে। এই কেন ধরে ধরে মারতি বল, কেন মারতেছি?
ও বৌদি কেন মারছি?
হ্যাঁ, হুম হুম।
তবে শোনো, আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি।
ওরে শালা কঙ্কাল কমিটির প্রেসিডেন্ট ছাতা বিক্রি করে শরীরটা আকার শিকের মতো করে ফেলেছে।
বৌদি
শেষ।
কি বলি শুনবে তো, আমি বাজারে ছাতা বিক্রি করতে গেছি, ও সেই সময় গিয়ে বলতেছে, বলে দাদা ছাতা কত করে?
আচ্ছা
আমি বলি 200 টাকা। বলে 200-র আধা হবে,
আচ্ছা, 200-র আধা মানে 100, 100,
100। বলে না নুবুনি। বলতেছে, আবার ঘুরে এসে বলতেছে, বলে ইয়েদা 100-র আধা হবে,
100-র আধা মানে 50, 50।
50। আমি তুই নে।
হ্যাঁ
বলে না নুমুনি। তারপরে ওই আধা আধা করে মাথা আমার গরম করে দিয়েছে। বাধ্য আমি রেগে মেগে বলি তুই ফি নে ফি নে। বলতেছে, বলে না নুমুনি। তারপরে ঘুরে এসে বলতেছে, বলে ইয়েদা ফির আধা হবে।
আচ্ছা, ফির কখনো আধা হয়?
বলো।
তুই আয় বইনি, যতক্ষণ আদা হবে তুমি নেবে নি।
কি বলেছি? ওগো, সে তো ফি দিচ্ছে, মানে কোনো আধা ফাটা চলবে না এমনি। এ লোক তো সব কথা
কি কাণ্ড!
আধা আধা করে জব্দ করে দিয়েছে।
ও বৌদি ওটা নিয়ে আমি ছেড়ে দিলাম।
হ্যাঁ, ছেড়ে দিলি।
একে আমার মাথা গরম হয়ে আছে, আমি আমার দোকানে এসেছি, এসে দেখি না ও আমার দোকানে। আমি বলি, তুই আমার দোকানে কেন বল? বলে এদা তোকে একটা কথা বলবো বলবো করে বলতে পারিনি। আমি বলি কি বলবি বল? বলে তোর ওয়াইফকে আমি চালাই।
আমি থাকতে এই কঙ্কাল কমিটির প্রেসিডেন্টের ওয়াইফকে তুমি চালাচ্ছ?
তা তুমি কাঁদ দিচ্ছ কেন?
আরে তুই গলায় দড়ি দিয়ে মরিনি কেন?
ও ভগবান,
তোর চালাচ্ছে আমার ভাতার, আবার তুমি কেন কাঁদতে?
তা পরিষ্কার কথা, ভালো লেগেছে দিয়েছি চালিয়েছি।
ঠিক বলে।
আরে তোর মুখে পোকা বাক।
এইরকম কথা?
হ্যাঁ
না না, এইরকম সতীকে এইরকম কথা।
হ্যাঁ,
আমার মা বলেছিল তুলসী থানের প্রদীপ হাতে নিয়ে আমি নাকি ধরলে একা একা জ্বলে ওঠে,
এ সতী সাবিত্রী।
আমি নাকি গলায় দড়ি দেবো। ওগো দিদি, কথা কি বলি শোনো, আমি ওকে ওয়াইফাই দিয়েছি, ও চালিয়েছে।
হুম হুম, ওয়াইফাই।
ও তো দোকানে এলো, একে পাগল হাগল, তার উপর গরিব। ও তো তোমার শাড়ির অর্ডারটা প্লেস করতে এলো।
আচ্ছা,
ওর ফোনটা আমি যখন দেখলাম ফোনে রিচার্জ শেষ।
হুম,
এবার আমি কি করব, আমি আমার নেটটা অন করে হটস্পটটা চালু করে ওয়াইফাই এর সঙ্গে কানেক্ট করে দিলাম। সেই ওয়াইফাইটা ওকে দিতে ও সেটা চালালো।
তুমি ওয়াইফাই চালাচ্ছ?
তাহলে ওয়াইফকে চালাওনি, ওয়াইফাই নেট কানেক্ট করে দিয়েছো। এই
ও বৌদি, তুমি আমাকে মারছো কেন?
মাই,
তুই কি বলেছিস?
এখানে কি আমার দোষ আছে?
ওয়াইফাই আর ওয়াইফাই।
এই তুই ওটা ভালো করে বলতে পারিনিস?
তুই এটা ভালো করে বলে।
এই তোকে আস্তে করে মারতেছি, তুই জোরে মারতেছিস। সত্যি রে তুই পারিস।
না তুই পাই
আরে ভাই, আমার স্বামী তো কানে কম শোনে, কালা।
ও বৌদি, ও কানে কম শোনে।
হ্যাঁ হ্যাঁ
কি বলি শোনো, আজকে তোমরা দুজনে আমার বাড়িতে থাকবে, খাওয়া দাওয়া করবে, নিজের গ্যাসের টাকা খরচ করে ওর কানে মেশিন লাগিয়ে দেবো।
না না, কানে যদি মেশিন লাগিয়ে দেয় তাহলে হ্যান্ডেল কে মারে বলতে হয়।
হ্যাঁ, চম্পা তুই একটু হ্যান্ডেল মেরে দিবি।
তাই নয় ভালোবেসে মেরে দেবো।
কানে মেশিন, জনতা জনতার কানে মেশিন দিলে তুমি শুনতে পাবে, সেই মেশিন, হ্যান্ডেল মারা মেশিন নয়।
জেনেটার জেনেটার
হ্যাঁ
ওগো আমি জানি গো জানি, তুমি যতই মার খাও না কেন, যতই ছাতা বিক্রি করো না কেন, মানুষের পাশে তুমি অবশ্যই সারা জীবন থাকবে।
চম্পা,
উপকার করা মানুষের ধর্ম, অশোক লেখে গান।
কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
ভাই, তোর মতো মানুষ যদি এরকম পৃথিবীর বুকে যদি 10টা থাকে তাহলে কোনো জায়গায় আর অশান্তি হয় না।
বলছি
উপকার করা মানুষের ধর্ম, অশোক লেখে গান।
কানে মেশিন লাগিয়ে দেবো, হবে সমাধান।
হবে না ফুল পয়সা উসুল, হবে না ফুল পয়সা উসুল, হবে সমাধান, সব হবে সমাধান। আদার বেটা।
কি
ও বাবা গো,
কাঁদিনি কাঁদিনি, তো শরীরে জল নি, কাঁদিনি।
সত্যি তো জল নিয়ে কেঁদে শরীর খারাপ করবো কেন? স্বামী দু ঘা মেরেছে, চার ঘা মেরে শোধ করে নেবো, কাঁদবো কেন?
হ্যাঁ
স্বামীর গায়ে হাত দিবি?
মারবো কেন? মারবো না। এইভাবে কাদের মারি? যারা রাত 12টার সময় স্বামী ফেলে পরপুরুষের হাত ধরে চলে গিয়ে বিচারে এসে বসে, তোমার পাড়ার লোক কোনোদিনও আমার সমালোচনা করতে পারবে?
হ্যাঁ
পারবে কোনোদিনও?
না,
ওগো মানুষের মন বদলাতে পারে।
হ্যাঁ
হ্যাঁ
কোনোদিনও আমার মন যদি বদলে কাউকে যদি মনে ধরে,
হ্যাঁ,
হ্যাঁ
তুমি সজ্জামিন দাঁড়িয়ে আছো, তোমাকে আমি বলে তোমার সামনে দিয়ে তার হাত ধরে আমি চলে যাব।
আচ্ছা। এই তুই কি বললি? আরেকবার বলা যা, ভালোভাবে শুনি, বলা যা। ও বৌদি, আমি চলে যাচ্ছি, তোমরা দুজনে আমার বাড়িতে চলে আসবে।
তোমার জন্য আমার মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাচ্ছে। তোমার জন্য এই সমাজে আমি মুখ দেখাতে পারছি না। এই মুখ নিয়ে তোমার সামনে আমি কোনোদিন আসবো না।
শ্যামলী যাও, শ্যামলী যাও। তবে যাবার সময় একটা কথা শুনে যাও শ্যামলী, তুমি আমাকে না ভালোবাসতে পারো শ্যামলী, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি শ্যামলী।
এই তুমি কি বলছো?
শ্যামলী আমি জানি শ্যামলী, জানি হ্যাঁ আমার জন্য মানুষের কাছে তোমার অনেক ছোট হতে হয়, কিন্তু কি করবো শ্যামলী, আমি কেন এমন হয়ে গেছি আমি নিজে জানি না। এই শ্যামলী, তোমার সেই দিনটার কথা মনে পড়ে?
কোন দিনের কথা বলছো?
ও গো, আজকে যে আমাদের বিবাহ বার্ষিকী, সেই দিনটাকে মনে করিয়ে দেওয়ার জন্য আজ আমি তোমাকে রাঙিয়ে দিলাম।
তাই নাকি? আবিরে আবিরে রাঙালে মন, বলো না আমাকে লাগছে কেমন।
আহা মরি মরি ভূতেরই রানী, লাগছে তোমাকে কিছুই বলিনি।
তুমি তাহলে আমার ভূতেরই রাজা, তুমি তাহলে আমার ভূতেরই রাজা।
এই না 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 না, আজকে তোমার কথা শুনবো না, এমন দিনে আমিও তোমায় ছেড়ে দেবো না। না না যতই বলো তুমি পার পাবে না, না না যতই বলো তুমি পার পাবে না,
থানা যতই বলো তুমি পার পাবে না।